আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আটরশি পাক দরবার শরীফের গোশালায়। যেহেতু মহাপবিত্র ফাতেহা শরীফ জিন্দাবাদ এক তারিখ থেকে শুরু, এই কারণে এইখানে অনেক গরু আসা শুরু করে দিয়েছে এবং অলরেডি হাজার হাজার গরু উপস্থিত এইখানে। এই পুরা ভিডিওটিতে দেখতে পারবেন কতগুলা গরু এখন পর্যন্ত এইখানে আসছে, আরো অনেক গরু আসবে। তা আপনারা সবাই এই পুরা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কতগুলা গরু আসছে এবং যেহেতু এক তারিখ থেকে ফাতেহা শরীফ জিন্দাবাদ শুরু হবে, আরো অনেক গরু আসবে এবং এই পাশে বাউ সাইডে আরো অনেক জায়গা করে রাখা হয়েছে গরু রাখার জন্য। তা পুরা ভিডিওটি আপনারা সবাই দেখতে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
খাতিরে পূরণ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন তামাম পৃথিবীর মুসলমানদের তোমার খাস রহমত বর্ষণ করো আল্লাহ। খাস করে ফিলিস্তিনি মুসলমানদের তোমার খাস রহমত বর্ষণ করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের বিজয় দাও, তামাম পৃথিবীর মুসলমানদের শক্তি বাড়ায় দাও আল্লাহ। তামাম পৃথিবীর মুসলমানদের হয়ে শোনা যায় দাও আল্লাহ। তামাম পৃথিবীর তাদের শক্তি কমায় দাও আল্লাহ। রব্বুল আলামিন বাবার পাক কদমে দুটি মাকসাদ লইয়া মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ উপলক্ষে দরবার শরীফে হাজির হয়ে গেছে আল্লাহ। সকলের হাজিরা দয়া করে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ অত্যন্ত পরিশ্রম, আল্লাহ প্রখণ্ড গরমের ভিতরে দরবার শরীফে ফাতিহা শরীফ উৎসবের জন্য যাদের ভাড়া ভিতরে ভরে আসছে আল্লাহ, বিভিন্ন ডিপার্টমেন্টে খেদমতের ব্যবস্থা ব্যস্ত আছে আল্লাহ। আগুনের বসে দাঁড়ায় দাঁড়ায় পাকশালার ভাইরা খেদমতে ব্যস্ত আছে আল্লাহ। দরবার শরীফের বিভিন্ন ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ডিপার্টমেন্টে যাদের ভাড়া ভিতরে বোনেরা যে যে আশা করে, যে যে মাকসাদ লইয়া খেদমত করে করে সেগুলোর খেদমত করে বাবার কাছে দয়া করে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ খেদমত গোলামের খাতিরে যার যার মনের আশা পুরা করে দাও, পরেশানি দূর করে দাও, মিথ্যা মামলা থেকে খালাস দাও, ঋণ পরিশোধের সুব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ বেকারত্ব বিষয় দূর করে দাও, চাকরির মধ্যে বদ মেরে দাও, ব্যবসার মধ্যে তারা কি দাও, কৃষকের খামারের মধ্যে রহমত দাও, খাস করে সকলের জন্য সম্মানজনক হালাল রুজির দ্বার দয়া করে তুমি খুলে দাও আল্লাহ। রব্বুল আলামিন আসমান থেকে রহমতে খানকা জমিনে নাযিল করে দাও আল্লাহ। আল্লাহ আসমান থেকে রহমতে খানকা নাযিল করিয়া জমিনটাকে দয়া করে ঠান্ডা করে দাও।
আটরশি মহাপবিত্র ফাতেহা শরীফের নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।